এই দেখেন ভাই, ওয়াটারপ্রুফ ফোন কিন্তু কিস্তির মাধ্যমে মাত্র 5500 টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মানে ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে,
100% ওয়াটারপ্রুফ ফোন ভাই, IP69 use করা হয়েছে, কার্ভ ডিসপ্লের ফোন ভাইয়া,
কার্ভ ডিসপ্লের ফোনটা। ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা টেকনোর একটি অফিসিয়াল শোরুমে চলে আসছি। দেখেন টেকনোর কিন্তু প্রত্যেকটা অফিসিয়াল ফোন আপনারা পেয়ে যাবেন। নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে Tecno spark go 2। দেখেন অসাধারণ এই ফোনটি। এই ফোনগুলো কিন্তু মাত্র 1784 টাকা থেকে দেখা যাচ্ছে শুরু হয় কিস্তির সুবিধাটা। যাদের কাছে মাত্র 1784 টাকা আছে তারা কিন্তু কিস্তির সুবিধায় এখান থেকে ফোন নিতে পারবেন। এবং প্রিমিয়াম ফোন মাত্র 5000 কত টাকা ভাইয়া?
500 টাকা।
500 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, 9 মাসের কিস্তি। দেখেন চমৎকার চমৎকার এই ফোনগুলো এখান থেকে পারচেস করলে হিউজ গিফটের অফারও রয়েছে। আমি বলে দেবো তাদের শোরুমটির নাম হচ্ছে Tecno WINPHONY TELECOM. শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 ক্রিকেট স্টেডিয়ামের ঠিক রোডের অপোজিটে Mirpur shopping centre level 5 ষষ্ঠ তলায়, শপ নাম্বার 656 57। এখানে আসলে কিন্তু akter ভাইকে পেয়ে যাবেন। ভাই এক এক করে সবগুলো ফোনই দেখবো। শুরুতে কোন ফোনটি দেখাবেন আজকে?
শুরুতে আমি যে ফোনটি দেখাবো এটা পানির মধ্যে থাক, কাস্টমারকে দেখানোর জন্য, কিচ্ছু হবে না ভাইয়া।
ভাই নষ্ট হয়ে যাবে না তো আবার?
প্রথমে আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Tecno Spark Go 2।
Spark Go 2, হ্যাঁ।
এটা কিন্তু মাত্র 10,999 টাকার ফোন, 2K রেজলিউশনের ভিডিও করার সুযোগ থাকবে এই ফোনে। এই ফোন দিয়ে আপনি হচ্ছে এই বাজার সেগমেন্টের যে কোনো ব্র্যান্ড থেকে পেয়ে যাবেন ডুয়েল ভিউ ভিডিও করার সুযোগ, AIGC portrait থেকে শুরু করে সব ধরনের ফোন ফাংশন কিন্তু পেয়ে যাবেন। এবং এই ফোনটা কিন্তু 15 ওয়াটের চার্জিং টেকনোলজি, স্পার্ক গো 2-তে আপনি পেয়ে যাচ্ছেন 64 বিটের প্রসেসর, IP64 use করা হয়েছে, অ্যান্ড্রয়েড ভার্সন 15, মানে 10,999 টাকার ফোন মাত্র হচ্ছে 1784 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য বা কিস্তির মাধ্যমে যারা নেবেন, লেনোভো বাডস দুটার একটা থাকবে, এখান থেকে ওটিজি কল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট সব কিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে এসে একদম নতুন ফোনটা যারা নেবেন তাদের জন্য একটা এক্সক্লুসিভ গিফট কিন্তু থাকবে।
মানে এটা কিস্তির মাধ্যমে নিলেও গিফট থাকবে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও গিফট থাকবে ঢাকা বিডি ব্লগসের জন্য শুধু।
ওয়াও, চমৎকার। দেখেন 1784 টাকা দিলে চমৎকার এই ফোনটি নেবেন, বাকি টাকা 9 মাসের কিস্তি, মাসে মাসে কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা আপনারা পাবেন। ভাই তারপর কোনটা দেখবো?
এরপর যে ফোনটি দেখাবো আমাদের আরও একটি পরীক্ষিত ফোন, যেটা হচ্ছে Tecno Spark Go 1। এটা কিন্তু 10,999 টাকার ফোন।
গো 1।
এই ফোনটা কিন্তু আপনি এই বাজার সেগমেন্টে পেয়ে যাচ্ছেন ইনফ্রারেড ক্যামেরা, TBSC কন্ট্রোলের সুযোগ, ডুয়েল টু স্পিকার। এই বাজার সেগমেন্টে 3 বছরের সিকিউরিটি আপডেট, 5 বছর লং টাইম ইউজের সুবিধা, ল্যাগ ফ্রি ইউজের সুবিধা, পাঞ্চহোল কাটার ক্যামেরা। এটা কিন্তু মাত্র 10,999 টাকা, 4/64, 4/128 কিন্তু 12,500 টাকা। এই ফোনটা 1784 টাকা, 10,999 টাকার ফোন এবং 12,500 টাকার ফোন যেটা মাত্র 2200 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ওকে, তিনটা কালারে আছে ফোনটা।
এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য লেনোভো বাডস দুইটার একটা, পাশাপাশি এখানে প্রত্যেকটা গিফট থাকবে, কিস্তিতে নিলেও সেম গিফট কাস্টমারের জন্য থাকবে। এছাড়া লাকি ড্র কুপন এবং ঢাকা বিডি ব্লগস দেখে আসলে আরও একটা গিফট কিন্তু পেয়ে যাবে।
এরপর আমি আরও একটি ফোন দেখাবো কম বাজেটের মধ্যে, যেটা হচ্ছে 2264 টাকা জমা দিলেই নিতে পারবে।
কত টাকা? 2264।
2264 টাকা।
হ্যাঁ।
ঢাকা বিডি ব্লগস থেকে সবচেয়ে বেশি কাস্টমার পাইছি মিড বাজেটে টেকনো স্পার্ক 30C এর ক্ষেত্রে।
হুম হুম
এটাও কিন্তু ডুয়েল স্পিকার, পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, হ্যালিও G81 এর powerful gaming processor, Tecno Spark 30C, যেটা 14,000 টাকার ফোন, 6 128 28 জিবি র্যাম রোমের ফোন, মাত্র 2264 টাকা জমা দিলেই হবে। এবং 8 256 জিবি ভ্যারিয়েন্ট, যেটা হচ্ছে 16,000 টাকা। এবং 16,000 টাকার ফোন কিন্তু 3500 টাকা জমা দিয়ে 6 মাসের কিন্তু 9 মাসের 4 মাসের সহজ কিস্তির মাধ্যমে কিন্তু নিতে পারবে।
ওকে,
এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন বা কিস্তির মাধ্যমে নেবেন, লেনোভো বাডস দুটার একটা থাকবে এবং এখান থেকে প্রত্যেকটা গিফট থাকবে, লাকি ড্র কিন্তু কনফার্ম। ঢাকা বিডি ব্লগসের সবচেয়ে বেশি সাবস্ক্রাইব এবং কাস্টমার কিন্তু আমার, তাদের জন্য কিন্তু আরও একটা গিফট থাকবে সিক্রেট।
সিক্রেট
এবং এরপর কিন্তু আমি আরও যে ফোন আরেকটা ফোন দেখাবো, সেটা হচ্ছে যারা কম বাজেট সেগমেন্টের মধ্যে ভালো একটা ক্যামেরা ফোন চান তাদের জন্য টেকনো স্পার্ক 30C মাত্র 17,999 টাকার ফোন, 3800 টাকা জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
9 মাসে সহজ কিস্তি। হ্যাঁ,
মাত্র 3800 টাকা জমা দিয়ে এই ফোনটা Dolby Atmos sound system quality, পেছনে 64 মেগাপিক্সেল 682 সিরিজের এই বাজেট সেগমেন্টে একটা লেন্স দেওয়া, সনির lens, Dolby Atmos sound system quality, 5 বছর ল্যাগ ফ্রি ইউজের সুবিধা।
কালার কয়টা হয় এটার মধ্যে?
এটার কালার হচ্ছে এই কালারটা, আরও একটি কালার আছে বাম্বেল বি।
হুম
যারা এই ফোনটা ক্যাশ টাকায় নেবেন বা কিস্তির মাধ্যমে নেবেন, লেনোভো বাডস দুইটাই থাকবে। এখান থেকে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, সাত আটটা সব কিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য সিক্রেট কিন্তু গিফট কিন্তু থাকবে। এরপর আমি আরও একটা ফোন দেখাবো, সেটা হচ্ছে বর্তমানে এই যে পানির মধ্যে যে ফোনটা আমি চুবিয়ে রাখছিলাম, দেখেন এটা যে 100% ওয়াটারপ্রুফ ফোন, 100% কাস্টমারকে দেখাই দেন, ধরেন এটা হাতে রাখেন, এই ফোনটা অনেকক্ষণ পানির মধ্যে ছিল, 30 মিনিট পর্যন্ত থাকবে।
হুম হুম অনেকক্ষণ তো পানির ভিতরেই ছিল।
এই ফোনটার পেছনে 50 মেগাপিক্সেল এবং সামনেও কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্ল্যাশ স্ন্যাপ মোড, আপনি অটোমেটিক্যালি ডকুমেন্টস তৈরি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই বাজেট সেগমেন্টে আপনি অটো কল রেকর্ডিং সিস্টেম পাবেন, হ্যালিও G100 ultimate processor পাবেন, Dolby Atmos sound system quality, 120 হার্জের refresh rate. এই ফোনটা কিন্তু খুবই কম স্টক আছে আমাদের কাছে, দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে।
হুম হুম
তারপরেও যদি নিতে চান প্রি বুক করলে পরে প্রোডাক্ট আসলে আবার নিতে পারবেন।
আগে পাবেন। হ্যাঁ,
এই ফোনটা কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে লেক গ্রিন, এটা হচ্ছে গ্লাসিয়ার হোয়াইট এবং গ্যালাক্সি ব্ল্যাক, তিনটা কালার এডিশন পাবে। মাত্র 5500 টাকা জমা দিলে কার্ভ ডিসপ্লের ওয়াটারপ্রুফ ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে। আর যারা ভাই কিস্তিতে নেবে না, ক্যাশ টাকায় নেবে, তারা কত টাকায় নিতে পারবে?
এটা হচ্ছে 27,999 টাকা, 100% 8 256 জিবি ওয়াটারপ্রুফ ফোন। এটা যারা ক্যাশ টাকায় নেবেন, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা কিন্তু 100% পাবে ক্যাশ টাকায় নিলে।
অফার কি কি থাকবে? হ্যাঁ,
পাশাপাশি এখান থেকে লেনোভো বাডস দুইটাই থাকবে। যারা কিস্তি দিয়ে নেবেন তাদের নিরাশ করবো না, এখান থেকে দুইটার একটা দিয়ে দিব। পাশাপাশি এখানে যে গিফট আছে প্রত্যেকটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য এই সুপার এক্সক্লুসিভ ফোনের সাথেও আরও একটা গিফট থাকবে।
ওয়াও, চমৎকার। এই যে কিস্তির কথা বললেন ভাই, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে?
তিনটা জিনিস ম্যান্ডেটরি লাগবে। আপনার ভোটার আইডি কার্ড অরিজিনালটা লাগবে, ছবি তুলে রাখবো। আপনার পরিবার, পরিবার বলতে বাবা মা ভাই বোন স্ত্রী, যে কোনো একজনের ভোটার আইডি কার্ড অরিজিনালটা ছবি তুলে রাখবো এবং আপনার বিকাশ স্টেটমেন্ট থাকলেই এখান থেকে যে কোনো ফোন মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এর পাশাপাশি যারা চাকরি করেন প্রমাণগুলো দিলে কিন্তু আরও বেশি সহজ হয়ে যাবে।
ওকে, এর পরবর্তীতে কোন ফোনটি দেখাবেন?
এরপরে লাস্টে আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর আরও একটি ধামাকা ফোন। টেকনো হচ্ছে Camon 40। Tecno Camon 40 কিন্তু Tecno Camon 40 Pro same to same, যমজ ভাই বলা চলে। এটা কিন্তু সামনে কার্ভ ডিসপ্লে, এটা ফ্ল্যাট ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং এটার processor same to same, battery same, charging technology same. এবং এই ফোনটা কিন্তু আপনার এই বাজেট সেগমেন্টে 8/256 জিবি ভেরিয়েন্ট মাত্র হচ্ছে 23,999 টাকা। অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশ রেট, এই বাজেট সেগমেন্টে 5200 এমএএইচ এর ব্যাটারি, পেছনে ultra wide 8 megapixel camera, 50 megapixel LYT 700C এই ফোনটাতে ক্যামেরা কিন্তু ব্যবহার করা হয়েছে এবং অন ট্যাপ বাটন, এটা ডিজাইন সব কিছু মিলে এখন সবচেয়ে চাহিদার ফোন কিন্তু Tecno Camon 40। এটা মাত্র 4800 টাকা জমা দিলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
4800 টাকা দিলেই AMOLED display, in display fingerprint একটি ফোন।
আর 4800 টাকায় দিলে AMOLED display, in ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন। এবং এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন 23,999 টাকা।
ওকে
এই ফোনের সাথে থাকবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ, দুইটার একটা 100% কনফার্ম থাকবে। পাশাপাশি লেনোভো বাডস এই দুইটার একটা থাকবে এবং এখান থেকে প্রত্যেকটা গিফট কিন্তু থেকে যাবে।
ওকে, তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখে নিলাম। হ্যাঁ, এই ফোনগুলো যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিবে তারাও কি গিফটগুলো সাথে পেয়ে যাবে?
যারা ক্যাশ টাকায় নেবেন প্রত্যেকটা গিফট এখানে আপনি দেখে শুনে হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলে তারপর আপনি কিন্তু নিতে পারবেন। এবং সবাই আমার সাথে অবশ্যই ফোন কলে যদি কোনো কারণে কাস্টমার বিজি থাকতে নাও ধরতে পারি, বন্ধও থাকে, হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দেবেন, আমি কিন্তু রিপ্লাই দিব।
আচ্ছা আচ্ছা, যারা ঢাকার বাইরে অনেক দূর দূরান্তে থাকে তারা কি আপনার থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবে নাকি
না, কিস্তিটা শুধু এখানে এসেই কিন্তু নিতে হবে।
ঢাকার মধ্যে যারা আছে তারাই?
হ্যাঁ, ঢাকার মধ্যে যারা আছেন তারা এখানে এসে কিস্তির মাধ্যমে ফোন নিতে হবে।
আচ্ছা, কিভাবে আসবে, কোথায় আসবে?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার লিফটের 5 ষষ্ঠতলা, শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিট ওভারব্রিজের পাশেই মিরপুর শপিং সেন্টার লিফটের 5 ষষ্ঠতলা শপ 656 657 নম্বর শপ টেকনো উইনফোনি টেলিকমে আসলেই কিন্তু পেয়ে যাবেন আমাকে।
ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।